তাহলে চলুন জায়নাবের ঘটনাটা দিয়েই শুরু করা যাক। বাজারে ওই যে পর্দা করা মহিলা, তার সাথে কি নিয়ে কথা কাটাকাটি হলো? জায়নাব নিজে কি বলছেন?
দেখুন, জায়নাবের কথা অনুযায়ী ব্যাপারটা খুব সামান্য। উনি মেয়ে জিম্মালকে পাশে নিয়ে হয়তো আনমনে কিছু একটা বলেছিলেন।
কি বলেছিলেন?
ওই যে এই লোকগুলো সব জায়গায় দেখা যায়। জায়নাবের মতে কথাটা আপত্তিকর কিছু ছিল না, হয়তো এমনিই বলেছিলেন। জন ফোন পেলেন ওই কুবরা সাহিবার আইনজীবীর কাছ থেকে।
কুবরা সাহিবা মানে যার সাথে ঝামেলাটা হয়েছিল?
হ্যাঁ, তিনি। তার মানে অন্য পক্ষ কিন্তু আইনি ব্যবস্থা নিচ্ছে বা চাপ তৈরি করছে,
বিশেষ করে নায়লাকে ঘিরে। পর্বের শুরুতে একটা দৃশ্য ছিল না, মা আর বোন রান্না করছেন, হ্যাঁ, আর বোন তখন নাইলাকে নিয়ে কিছু একটা বললেন, একটু ঈর্ষার মতো শোনালো যেন।
আর Naila তখনও ঘুমাচ্ছে। একটু যেন হিংসে মিশিয়েই বললেন। কিন্তু মজার ব্যাপার হলো, মা কিন্তু এর কারণ হিসাবে নাইলার সন্তান না থাকা, মানে অওলাদ নেই, এই বিষয়টাকেই সামনে আনলেন।
ওমর আর জায়নাবের ছেলে মেয়েদের মধ্যে।
হ্যাঁ, ওমর প্রস্তাব দিলেন বোলিংয়ে যাওয়ার।
উদ্দেশ্য ছিল মেতে আর জিমলের সম্পর্কটা একটু সহজ করা।
হ্যাঁ, সেটাই। আর হয়তো জাইনাবকেও একটা ধন্যবাদ জানানো। মেতি অবশ্য প্রথমে একটু ইতস্তত করছিল, মানে স্কুলের বাইরে জিমলের সাথে দেখা করতে।
হয়তো স্কুলে ওদের মধ্যে স্বাভাবিক ভাব নেই।
হতে পারে, কিন্তু পরে রাজি হয়ে গেল।
কিন্তু জায়নাব জায়গাটা নিয়ে আপত্তি করেছিলেন, তাই না? স্কুলে দেখা করতে চাইলেন না।
হ্যাঁ, জাইনাব বললেন স্কুলের সামনে সবার সামনে দেখা করাটা ঠিক হবে না।
এবার আসা যাক দুই ভাইয়ের কথায়, ওমর আর আব্দুল্লাহ।
আবদুল্লাহ তখন ওই যে দুয়ার বাবার দেওয়া হোটেল ডিলটা, সেটার ব্যাপারে জানালেন। বললেন উনি খোঁজখবর নিয়েছেন।
কী রকম খোঁজ?
আবদুল্লাহর মতে চুক্তিটা সাংঘাতিক ঝুঁকিপূর্ণ। ব্যাংকের বিশাল সুদ, লোন, এমনকি সম্পত্তি বাজেয়াপ্ত বা সিজার হয়ে যাওয়ারও ভয় আছে।
বাবা!
আবদুল্লাহ সন্দেহ করলেন দুয়ার বাবা হয়তো ওদের ব্যবহার করতে চাইছেন, তাই উনি চুক্তিটা না করারই পরামর্শ দিলেন।
ওমর কি একমত হলেন?
হ্যাঁ, ওমর আবদুল্লাহর যুক্তির সাথে একমত হলেন। আর সেখানেই বাঁধল আসল সংঘাত। ওমর তার ডিভোর্স বা তালাকের সমস্যার কথাটা পারলেন।
উনি বললেন যে আইনজীবী জনের সাথে কথা বলেছেন।
হ্যাঁ, আর উনি আশঙ্কা করছিলেন যে অন্য পক্ষ, অর্থাৎ ওনার স্ত্রী, হয়তো আবদুল্লাহর সাহায্য চাইতে পারে। তাই উনি আবদুল্লাহকে পাশে থাকতে বললেন বা অন্তত সতর্ক করে দিলেন।
ভাই হিসাবে তো পাশে থাকারই কথা। আব্দুল্লাহ কি বললেন?
এখানেই পর্বের সবচেয়ে বড় টুইস্ট বা ধাক্কাটা এলো। আবদুল্লাহ একেবারে সরাসরি না করে দিলেন। আর সেটা কি পুরো পরিবারের যে ক্ষমতার সমীকরণ, সেখানে কোনো বড় পরিবর্তন আনবে?
এই প্রশ্নগুলোর উত্তর হয়তো আমরা পরের পর্বগুলোতে পাব। আজকের মতো এখানেই শেষ করা যাক।
ঠিক আছে।